কিছু কিছু ওই আজহারি মাজারি আছে, এখন ওই মসজিদের মেহরাবে জুম্মা স্যার ওই রাত্রে দুইটা তিনটার পরে অনেকগুলা বুম বাইন না ক্যামেরা একটাই লাগা, ওই অনেকগুলা কিনে আনছে এরকম বিশ পঁচিশটা আইন এইভাবে মসজিদের ভিতরে লাগায়, সবাই যখন ঘুমায় জায়গা এনে বয়া বয়া নিজে প্রশ্নটি ল লয়া লয়া ওই আমার নাম উল্লেখ কইরা কইরা ভিডিও বানায় স্যারে ভাইরাল হওয়ার জন্য। দেখবেন একদিনে দুই দিনে এর বক্তব্য দেড় মিলিয়ন দুই মিলিয়ন। ওই যে তাহিরি বাবার কথা আছে কইছে আল্লাহ ভাইরাল হইছে। আরে বাবা, তোরা তো আমার নামটা পাইলে জিয়া উরস বাবা, আমার নাম নিয়ে বক্তব্য দিলে তো নিজেরা ভাইরাল হয়, নিজেরা ইউটিউবের ধান্দা করে, কথা কন ঠিক না বেঠে? তো সুতরাং আমরা ওই সমস্ত মৌলবীদের সাথে নাই যারা আমার নবীকে এক সেকেন্ডের জন্য অস্বীকার করে। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক? আমার নবী কবরে শরীরে থাকার ক্ষমতা আছে না নাই? আমার নবী এখনো রওজা মুবারক উম্মতি করে কি করে না? দুনিয়াতে আসার আগেও নবী ছিল কি ছিল না? মা আমেনার মাস থেকে প্রকাশিত হওয়ার পর, শুভ আগমনের পর নবী হয়ে আসছে কিনা? এবং চল্লিশ বছর নবুয়ত প্রকাশের পর নবী আছে কিনা? কিয়ামত পর্যন্ত থাকবে কিনা? জান্নাতে যেই নবী সর্বপ্রথম ঢুকবে সেই নবী আমার নবী। সুবহানাল্লাহ। ওই নবীর সঙ্গে বিরোধিতা করে কবরে গেলে শান্তি পাওয়া যাবে? এই জন্য আল্লাহ কোরআনে বলছেন। আরেকটা কথা, ছোট কথা বলি, পরে পারবো না, এই জন্য বলে ফেলতেছি। যারা ইমানদার তাদের অভিভাবক হলো আল্লাহ। সুবহানাল্লাহ। যারা ইমানদার তাদের অভিভাবককে আল্লাহ। যার অভিভাবক হয়ে যায়, বিপদ আসবে, গালাগালি আসবে, অনেক ধমক শুনবা, ডানে অন্ধকার, বামে অন্ধকার, সামনে অন্ধকার, পিছনে অন্ধকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে বের করে আমি আল্লাহ আলোর দিকে নিয়ে যাই। আমি আল্লাহ তাদেরকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যাই। এই জন্য যারা ইমানের পথে থাকবে, দুইটা কন্ডিশন যার মাঝে থাকবে, এই মানুষটার জন্য আল্লাহ নাজাতের গ্যারান্টি দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। আল্লাহ রাব্বুল আলামিন মানে দুইটা কোয়ালিটি যার মাঝে থাকবে, এই লোকগুলো জান্নাতি। কোরআন শরীফ পড়লে কি খারাপ লাগে? আমি তেলাওয়াত করবো, আপনারা জোরে জোরে আল্লাহকে ডাক দিবেন, দেখবেন এই ডাকের উসিলায় কবরবাসীর আযাব আল্লাহ মাফ করে দিতে পারে। এখানে আপনি কি মনে করেন এক একটা মাঝে মাঝে বসে আছে ওলি আল্লাহ হয়ে বসে আছে? আপনি ভাবতে পারবেন না যে এখানে বহুত কুতুব হয়ে বসে আছে, কারণ এখানে অনেক যার গুণা গুনাহ সবচেয়ে কম সেই আল্লাহর কাছে অনেক প্রিয়। কথা কোন ঠিক কিনা? কারণ এখানে সবার সাথে কম গুনাহগার আছে না নাই? এখানে বসে আছে চল্লিশ জন লোক যেখানে বসে কোরআন সুন্নাহর কথা বলে, আল্লাহ এবং তার নবীর প্রেমের কথা বলে।